বাংলা টাঙলাকবি অপূর্ব দত্ত। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বললেন, কোন পেপারে কত নাম্বার পেলে? হিস্ট্রিতে মম এইটটি ফোর, ম্যাথসে নাইন জিরো। মা বললেন, fantastic, just like a hero. সায়েন্সে dad not so fair, only sixty nine. ইংলিশে just ninety two, all together fine. জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড, ডুবিয়ে দিল বেঙ্গলিটাই ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বললেন, ঠিক বলেছ, বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতোই অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ছিলেন বড়ই বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বললেন, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটাও পড়ায় না ইংলিশে?